লাইভ শুরু হয়েছে, শুরু হয়েছে। আচ্ছা ধরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একদম একটু দেরি হয়ে গেল। চাঁদ সুন্দরী, হাই, thank you. এগুলি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির যে আপনারা হচ্ছে ফোর পিসগুলি মার্কেটে বিক্রি হয় আপনার কত টাকায়? সর্বনিম্ন আপনার 4000, 3500, 3500, ওই কোয়ালিটির এই ড্রেসগুলি আপনারা পাবেন হচ্ছে মাত্র একদম পানির দামে। এই ডিজাইনে অনেকগুলি কালার আছে, কালারগুলি আমি দেখাই দিচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। চিননের ভিতরে পাবেন, ইনার এবং সালোয়ার, হাতেও কাজ থাকবে। এটার কয়েকটা কালার আছে, এই ডিজাইনটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখাই দিই। সো আপনারা যারা নাকি একদম হাই কোয়ালিটি বা প্রিমিয়াম কোয়ালিটির এই ফোর পিসগুলি নিতে চান, মানে যদি কোনো সমস্যা চোখে পড়ে আমি আপনাদেরকে লাইভ যে চলাকালীন সমস্যা দেখাই দেব। ব্যাকপার্টটা দেখি, উল্টান। আচ্ছা, যদি কোনো সমস্যা পড়ে আমরা দেখাই দিব। এটা ওনারাও দেখেন, ওনার কোনো সমস্যা আছে কিনা দেখেন। আছে কোনো সমস্যা আছে? থাকলে থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক থাকলে থাকতে পারে, নাও থাকতে পারে।
না, সমস্যা নাই।
ইনার সালোয়ার দেখাই দেন, এটা কালারগুলি দেখাই দেন।
নাই, সমস্যা নাই আমার।
খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সেন্টনের ভিতরে, সফট সেন্টন, একদম কটনের একটা ফ্লেভার পাবেন। ইনার সালোয়ার, এরকম ক্যাটালগ ড্রেস, এই যে তাওয়াক্কালের এই ক্যাটালগ ড্রেসটা আপনারা একদম অফার প্রাইসে পাবেন।
এই যে কালার আছে অনেকগুলি, যে কটা কালার চোখের সামনে পড়ছে নিয়ে আসছি, আরও কালার থাকতে পারে। এই যে গলা ধরেন না, জটপট জটপট দর থাকতে মার ব্রেক। কোনো সমস্যা যদি থাকে চোখে পড়ে আমরা বড় ধরনের দেখাই দেবো। ব্যাকপার দেখি, আচ্ছা নাই, থাকলে থাকতেও পারে। এগুলি একদম নামমাত্র সমস্যা, মানে একদম হালকা পাতলা, চোখে পড়ার মতো কোনো সমস্যা না। এটা হচ্ছে ইনার এবং সেলোয়ার, ওই পাশে দেন তো এক পাশে উঁচু হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, রেড মেরুন কালার। আচ্ছা, ইতিমধ্যে জামাল উদ্দিন মেকানিক, জুলিয়া আফরোজ ভাইয়া সুতি দামি থ্রি পিসের গত লাইভে আছে, ওই লাইভের থ্রি পিস দেখেন পুরা। ঋতু ইসলাম, আচ্ছা তারপর আজকে দু একটা দেখাই দেবো। এই যে আমরা 650-এর যেই লাইভটা করছি, এটা পিছনে পাট, হ্যাঁ। আচ্ছা, এই ডিজাইন যেগুলি দেখাইলাম মাত্র 1450 টাকা পাবেন, মাত্র 1450 টাকা, একদম হাই প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ক্যাটালগের ফোর পিস, যেগুলি আপনারা মার্কেট থেকে অনেক দামে কিনেন, যারা এগুলি কিনে অভ্যস্ত, ব্যবহার করে অভ্যস্ত। খুবই চমৎকারী দামানের পোষণটা হবে। দেখি ব্যাকপার্টটা, কোনো রিজেক্ট বা ছিঁড়াপাড়া থাকলে চোখের সামনে পড়লে দেখাই দেবো। হাতা বাড়া করে দেখেন কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস লেভেলের ওড়না। এই ওড়নাটা ধরেন, ওয়াও, ওড়নাটা দুই পাশে সেম, ওড়নাটায় কোনো সমস্যা আছে পরে?
ওনা তো বড়। না,
আচ্ছা, মাত্র 1450 টাকা। এগুলি একটু এই পাশে রাখেন, গলাটা যাতে দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ইনার এবং সালোয়ার। যার ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এই যে আরেকটা দেখতাছি, এই যে এই ব্র্যান্ডের, এই যে খোলেন, বডি খোলেন। 1450 টাকার ভিতরে আপনারা কি পাচ্ছেন দেখেন, একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ফোর পিসগুলি। ব্যাকপার্ট দেখি, আচ্ছা হাতায় খুব সুন্দর করে কাজ করা থাকবে। হাতাটা দেখেন তো, এটা কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, মাত্র 1450 টাকা, একদম লাইট পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর। এগুলি বডি, এই দেখেন কত চমৎকার করে এই যে ওড়না, সে দারুণ লেভেলের। দুই পাশে কিন্তু সেম ক্যাটাগরিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে ইনার সেলোয়ার, মাত্র 1450, মাত্র 1450 টাকায় আপনাদেরকে কি দিচ্ছি দেখেন। এটা দেখেন তো, এটা তো আরো সুন্দর, মানে এটার ওড়না দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত ভারী ওড়না। ওই যে পাশটা, হ্যাঁ।
মাত্র 1450।
নূরজাহান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই বটল গ্রিন কালারটা ওড়নাটা হচ্ছে জাস্ট, এই যে ওড়নাটা একদম কি বলবো কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের মতো গর্জিয়াস করা থাকবে হচ্ছে ওড়নাটা।
অসাধারণ, এক কথায় অসাধারণ। এগুলিতে তেমন কোনো সমস্যা নাই, থাকলে থাকতে পারে টুকিটাকি, চোখে পড়লে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাই দেবো। ধরেন এদিকে ওই ড্রেসটার কালার মনে হয়, প্রথম যে ডিজাইনটা দেখালাম না ওই ডিজাইনটারই কালার, খুব সুন্দর একটি লাইট লেমন কালার। এগুলো ব্যাক পার্ট, হাতে কোনো সমস্যা থাকলে দেখেন। এই যে এটা হচ্ছে ইনার এন্ড সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা। লাইট লেমন কালারের ভিতরে সেই লেভেলের, ওই যে প্রথম যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটার এটা একটা কালার, অনেকগুলি কালার আছে বললাম না। এই ড্রেসটা আমাদের কয়েক পিস আছে আরো। এত সুন্দর ড্রেস, এত ভারী কাজের ভিতরে কিভাবে সম্ভব দেখেন। এগুলি কি মাস্টার কপি বলবো না অরিজিনাল বলবো আমরা বুঝতেছি না। কাপড়ের কোয়ালিটি এত সুন্দর, ইনার সালোয়ার আর ওড়নাটা দেখলে তো মাথা খারাপ। এই ড্রেসটা আমরা আসলে 1850 টাকা দেওয়া উচিত ছিল, এই ড্রেসটা 1850 টাকা দেওয়া উচিত ছিল। এইটা অন্য একটু সমস্যা, এই ড্রেসটা একটু অন্য সমস্যা, ঠিক আছে। এই যে অন্য সমস্যাটা দেখা গেল। আচ্ছা, এটার ভিতরে 1450 টাকা। ধরেন বাঙ্গি কালারের ভিতরে খুবই সুন্দর, হাতাটা দেখেন কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে ইনার সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা ধরেন, কোনো সমস্যা আছে কিনা দেখেন। আচ্ছা, মাত্র 1450। ধরেন এটা হচ্ছে অর্গানজার ভিতরে সেই লেভেলের একটা ড্রেস, অনেক ভারী কাজের একটা ড্রেস। হাতাটা দেখেন না, হাতাটা দেখেন, ব্যাকপার্টটা দেখে কোনো সমস্যা আছে কিনা নাই। ওনারা দেখেন মাথা খারাপ হয়ে যাবে। এই ওনার ড্রেস দেখেন তো, ওরে সর্বনাশ, কাজ কি, কাজের ঘনত্ব দেখেন। এই দেখেন কাজ, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে ইনার অ্যান্ড সালোয়ার সেন্টনের ভিতরে, মাত্র 1450। এই লেভেলের অনেক ড্রেস আমাদের আছে। আমাদের পেজের যে সমস্ত রেগুলার কাস্টমার আপুরা আছেন, যদি ওনাদেরকে আমরা এক পিস দুই পিস করে দিই তাও আগে পাবে না, কারণ আমাদের ড্রেসে আসে 2352 পিস মাত্র। এই কোয়ালিটি 2352 পিস ড্রেস আসছে। ঈদবাঙ্গা বাজার যেহেতু, আপুদের হাতে, অনেকের হাতে হচ্ছে ঈদের বকশিসের টাকা শেষ হয়ে গেছে, এই জন্য দেখাচ্ছি না, ঠিক আছে। মাত্র এই দেখেন 1450 টাকা কি ড্রেস পাচ্ছেন, কি ড্রেস পাচ্ছেন 1450 টাকায়। এগুলিতে তেমন কোনো সমস্যা নাই। যতগুলি ড্রেস দেখালাম একটা ড্রেসে শুধু একটু অন্য সমস্যা দেখলাম, আর বাকিগুলিতে থাকলে থাকতে পারে, কিন্তু চোখে পড়ার মতো না,
দেখা যায় না।
চোখে পড়ার মতো সমস্যা পাই নাই, ঠিক আছে।
এটা হচ্ছে ইনার অ্যান্ড সালোয়ার, এটা হচ্ছে ওন্নাটা। এটার ভিতরে মনে কালার আমরা দেখাইছিলাম আগে একটা,
আগে একটা দেখছি।
হ্যাঁ, মানে এই সেম ডিজাইনের অন্য কালার দেখাইছি, ঠিক আছে, হোয়াইট কালার ভিতরে 1450। আচ্ছা, এবার অন্য একটু দাগ, মানে ওয়াশেবল দাগ।
ওনাতে একটু স্পট আছে, ওয়াশেবল
এই যে এটা হচ্ছে আপনার একদম বারিশের ভিতরে, খুব চমৎকার বারিশের ভিতরে, হ্যাঁ পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার।
অনেকগুলি কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইনার অ্যান্ড সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা। একটু ঘুরে ফিরে দেখাইও ব্যাক পার্ট সামনের পার্ট, যাতে সমস্যা থাকলে চোখে পড়ে। অনেক বড় চওড়া। এগুলি হচ্ছে মাত্র যাবে আপনাদের জন্য 1250 টাকায়, 1250 টাকা যাবে। এই প্রতিদিন অল্প অল্প করে আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসগুলি দেখাবো। পাকিস্তানি ক্যাটালগ। এটা ইনার সালোয়ারটা কোন ড্রেসটা? লাল জামাটা, লাল জামা দেখেছি না,
এটা তো সম্ভবত এখানে একটু স্পট ওয়াশেবল থাকে, একদম হালকা, ওয়াশ করলে চলে যাবে।
মানে হালকা একটু ওয়াশেবল, এটাও এরকম সেম, এই যে সামথিং রং, ওয়াশেবল হালকা মার্জিনটা আর কি।
ওই যে ওনাতে ওই ওনার তো হয়তো ওই জায়গায় গেছে।
এগুলি 1250 করে পাচ্ছেন। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ড্রেসটা অনেকগুলি কালার আছে। এটা হচ্ছে আপনার এই যে কি লেখা আছে বারিশ, একদম কাঁথা স্টিচের মতো। এটা হচ্ছে কি কালার? পার্পল কালারের ভিতরে। হচ্ছে দোপাট্টা, ধরেন দোপাট্টা কোনো সমস্যা আছে কিনা দেখেন। এগুলিতে এরকমই সামথিং সামথিং হয়তো কোথাও কিছু থাকতে পারে, নাও থাকতে পারে, হালকা পাতলা বুঝে শুনে নেবেন। মনে করতে হবে যে সামথিং কোনো সমস্যা থাকতে পারে, এটা মাথায় সেভ করে অর্ডার করবেন। 1250। এটা যারা মাথায় সেভ করে অর্ডার করবেন তারা আর ভরসা রাখতে পারেন, Amanat Fashion World আপনাদেরকে যা বলবে বা যা দেখাবে একদম 100% তাই আপনারা পাবেন। হয়তো 99% কোনোটা হইতে পারে মিস্টেকের কারণে। এই অনেকগুলি কালার আছে, কিন্তু কালারগুলি দেখিয়ে দিলাম।
কত কালার,
অনেক কালার, অনেক, প্রায় 12টার মতো কালার ছিল। হাতের কাছে যে কটা পাইলাম আপনাদের জন্য নিয়ে আসলাম। ব্যাকপার্টটা ওদিকে উঠলেস, ব্যাকপার্টে যদি কোনোটা বা হাতারা ভালো করে দেখিস। ইনার সেলোয়ার সেন্টনের ভিতরে।
আচ্ছা, এটা ব্যাকপার্টে কোনো সমস্যা নাই, সামনে ওই ইনার সালোয়ার দিয়ে দেন। এটা হচ্ছে মাস্টার হলুদ কালার। এগুলি লং হবে আপনার হচ্ছে 46 প্লাস, হ্যাঁ। আর বডি করতে পারবেন 60 ইঞ্চির উপরে, যদি কারো দরকার হয় এরকম করতে পারবেন। এটা মাস্টার হলুদের ভিতরে খুবই সুন্দর। এই কাজগুলি একদম সেম কালার সুতার কাজ তো। এটার ইনার সালোয়ার হবে, ইনার সালোয়ার দিয়ে দেবো। দাম থাকবে 1250 টাকা। ব্যাক পার্টে কোনো সমস্যা নাই, সামনে পাটটা ভালো করে দেখো, হাতা দেখো, খুব সুন্দর একটি ম্যাজেন্ডা কালারের ভিতরে 1250। আরও আরও ডিজাইন দেখাবো আপনাদেরকে, সাথেই থাকেন। খুবই চমৎকার, এই দেখছেন কাজ, ইনার প্লাস সালোয়ার ওদিকে যান, সমান ভেতরে রাখেন। আচ্ছা, এই ক্যাটালগের ড্রেসটা কে দেখবেন? নোটসের এই মালটা দেখবেন কেটা, সেম কালারের ভিতরে খুলেন। এটার আরেকটা কালার দেখেছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু আপনারা ওই যে অন্যায় যে সমস্যাটা দেখছেন এরকম সমস্যা ছাড়াও ড্রেস, মানে এরকম বড় সমস্যা ছাড়াও হালকা সমস্যাও ড্রেস আছে। ব্ল্যাক কালার যদি কারো লাগে নিতে পারেন। ব্ল্যাক কালার কিন্তু হালকা সমস্যাও ড্রেস আছে। ব্ল্যাক কালার পরে 10-12টা ড্রেস আছে, হয়তো ওইটা একটু সমস্যা বেশি পাইছি। এই দেখেন অন্যায় এত কাজ, মানে আমি এটার একটা ওড়না করার জন্য মানে কম্পিউটারে ডিজাইন করতে দিছিলাম।
এটা কিন্তু গ্রিন গ্রিন কালার, হ্যাঁ, সি গ্রিন সি গ্রিন টাইপের।
আমার এই ডিজাইনারে বিল আসছে, শুধু ওড়নাটার বিল আসছে হচ্ছে আপনার 900 টাকা। শুধু ওড়নাটার বিলই 900 টাকা হয়, বুঝছেন? এত গর্জিয়াস ওড়না আমরা দিলাম আপনাকে। এই ড্রেসটার দুইটা কালার, কালো এবং এটা, এই নোটসের 1450, 1450।
কত দেবেন? 1800।
আচ্ছা, কটনের একটা ড্রেস দেখাই। একটা ড্রেস, কটনের একটা ড্রেস আসছে এর ভিতরে, কটনের ড্রেসটা দেখাই।
এটা কি ব্ল্যাক নাকি?
এইটা যে কি কালার, একটা ব্লু অ্যাশ।
কি
আচ্ছা, এটা হচ্ছে আপনার সামনের পাটটা, ধরেন ব্যাক পার্ট সহকারে এক লগে ধরেন, ওই হাতাটা ঝুলন্ত হাতা।
আপনি সারাইতে গেলে এই করেন,
এটা হচ্ছে এই যে কটনের ড্রেসটা, কোনো সমস্যা থাকলে হয়তো অন্য থাকতে পারে।
দেখি কিসে আছে।
টোটাল ইয়কটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
তো ধরেন সোজা উপরের দিকে আপনি ধরেন। আপনি ধরেন, হ্যাঁ একটু উঁচা করে ধরেন মাথাটা, হ্যাঁ একটু উঁচা করে ধরেন, হ্যাঁ আপনি একটু রাখেন, আল্লাহ রাখেন।
বাস, তাহলে সালোয়ারটা এখানে একটু মাটির দাগ আছে, ওয়াশ হবে,
এটা মাটির দাগ না, এটা হচ্ছে ইয়ার দাগ, চকের দাগ।
চকের দাগ। হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার এই যে ওড়নাটা দেখেন, অন্য কোনো সমস্যা আছে? ওই চকের দাগটাই সমস্যা, ঠিক আছে? 1250, চকের দাগটাই সমস্যা, 1250 টাকা।
চকের দাগ তো বোঝেন যে ওই যে টেলারে গেলে দেখবেন যে এরকম ওই যে চক দিয়ে আপনি দাগ দেয় না, তখন হচ্ছিল ওই এই যে মাথা
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, বারিস্টার ব্লু কালার।
ঘুরান, উল্টান।
1250।
আপনি একটু ধরেন, এই যে দিকে আছেন, আপনি একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু
আমি ব্যাগটা আছে
দেখতেছে কোনো সমস্যা আছে কিনা।
ধরেন, দেখবেন, হয় আপনি দেখার ভিতরেই আপনি রাখবেন,
আতা মাথা দেখে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, থাকলে থাকতে পারে। 1250। হোয়াইট কালারের একটা ড্রেস দেখাচ্ছে অর্গানজার ভিতরে। ওন্না গো, ওন্না নাই নাকি?
এটা সমস্যাই মনে হয়।
হোয়াইট কালারের ওন্না নাই। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 পিস, যার ভালো লাগে নিতে পারবেন 750।
টু পিস বলতে আপনার ইনার সালোয়ারের কাপড় দেওয়া আছে, শুধু ওড়না নেই।
হ্যাঁ, 750। এই যে ব্ল্যাক কালারের এই একটা ড্রেস দেখাও। এই সেম ডিজাইনের ভিতরে অনেকগুলি কালার আছে। আমরা যদি এগুলি সেটিং করি মাল, তাহলে আপনারা কালার সহকারে পাবেন, কিন্তু আমরা তো সেটিং করার সময় নেই। যেমন এটার ভিতরে সাদা একটা দেখাইছি,
এক একটা ব্লেস্টার আইতেছে, এক একভাবে খুলতেছে,
এগুলির ভিতরে 5-7টা করে কালার আছে। আমাদের অত সেটিং করার সময় নেই, যে বিলিশটা খুলি ওইটা দিই।
কোনো সমস্যা নাই আশা করি। তারপর থাকলে থাকতে পারে,
এই যে খুবই চমৎকার।
নাই থাকলে থাকতেও পারে।
এটা খুলেন। এই তাওয়াক্কালের এই ড্রেসটা দেখাবো, এটা অনেকগুলো যে তাওয়াক্কালের এই ড্রেসটা অনেক সুন্দর। ড্রেসটা বানাইলে আপনার আলাদা একটা লোক দিবে, ঠিক আছে? হাতে কাজ থাকবে। এইটার ভিতরে সাদা মনে হয় আছে, অনেকগুলি কালার আছে। ইনার সালোয়ার,
সাদা এরকম আছে, কিন্তু এই কাজটা আছে কিনা আমি দেখিনি।
ওড়নাটা আছে, আছে সব দিতে আছে। তাওয়াক্কালের এই ড্রেসটার ভিতরে অনেকগুলি কালার আছে, ওড়নাটা তো অনেক গর্জিয়াস, ঠিক আছে? এটা দিয়ে দেবো 1250। আগের লাইভে ছিল 1450, আজকে 1250। চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার পাকিস্তানি ক্যাটালগের অন্তত 10, 15, 20টা ড্রেস হলো একটা লাইভে আমরা করে দেওয়ার জন্য। এটার ভিতরে সাদা একটা ড্রেস আছে দেখতে পাশে কোনায়, এটার আপনার ইনার সালোয়ার পাবেন 1250 টাকার ভিতরে, অনেক গর্জিয়াস ওড়নাটা থাকবে, 4 পিস 1250। এই যে
জানা দরকার নেই। হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম ওড়না হবে, সেম বডি হবে।
আগলে দিয়া দেখেন, মানে পিছনের সাইড দেখেন,
পিছনে পাশটা কোনো সমস্যা থাকলে করে দিবেন, ঠিক আছে? ওকে, নাই।
দাগ হোক, সিরা হোক, ফুটো হোক, যা আছে।
এটা হচ্ছে এই ড্রেসটা আমাদের ফ্রেশ মালের ড্রেস ছিল, 2250 টাকা, একদম হোলসেল মাল রেট ছিল। দিয়ে দিলাম 1250 টাকায়, 1250-এ দিয়ে দিলাম। এই যে
এটা একটা কটনের ভিতরে,
এটার ভিতরে অনেকগুলি কালার আছে, ঠিক আছে?
এটা হলো কটনের ভিতরে,
মুসলিম কটনের ভিতরে এই ড্রেসটার ভিতরে
অল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
দেখা তো,
দেখেন এটা হলো ইনার সেলোয়ার, আর ওনাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। চতুর্পাশে কিন্তু কিরকম লেস করে দেওয়া আছে, বুঝছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর পার্পল কালার, তেমন কোনো সমস্যা নাই, থাকলে আমরা দেখাই দেবো। এটার ভিতরে যে মেরুন কালারটা 1250, 1250-এ দিলাম।
দাম কত? আপনারা যখন এভাবে ধরবো তখন আপনারা স্ক্রিনশটটা নেবেন।
হাতায় কিন্তু কাজ, এই যে হাতায় কিন্তু পুরা পুরা স্লিপটায় কাজ করা।
খুবই সুন্দর, অল বডিতে যেমন সিকোয়েন্সের কাজ করা, হাতাতে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে এটা মেরুন কালারটা,
ওনাগুলো বা উল্টান,
চোখে পড়ার মতো সমস্যা থাকলে দেখাই দেবো আপনাদেরকে অবশ্যই।
আমরা কিন্তু চেক করতেছি, তারপরও ধরুন হচ্ছে হলো আমাদের চোখে পড়ে না, সম্ভবত এটা এখানে একটু চকের দাগ আছে, তারপরও অন্য কোনো থাকতে পারে।
1250। এই যে ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
ও এটার ভিতরে যে এটার ভিতরে যে ওয়াশেবল ক্যাটালগটা ছিল না, সেই ক্যাটালগের আপনার রংটা উঠে গেছে, এটার ভিতরে লাল লাগছে, এটা চলে যাবে।
ক্যাটালগে ছাপ পড়ছে, ম্যাজেন্ডা কালার, ওয়াও।
এটা হলো মিষ্টি মেজেন্ডা কালার বা গোলাপি কালার যেটা বলা, খুবই সুন্দর। এখানে কিন্তু এই যে প্যানেল প্রসেসটা দেখছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু যেরকম প্যানেলে ই করা আছে।
এগুলির জন্য সো আমাদের বিকালে 450 টাকার একটা লাইভ হয়েছে, যেখানে আমরা ধামাকা কটনের কিছু ড্রেস দেখাইছি 450 টাকায়। আপনারা চাইলে ওই ড্রেসগুলি অ্যাড করতে পারবেন আগামীকাল যারা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা, ওরে সর্বনাশ, সেই লেভেলের ড্রেস। ব্যাকপার্টের সমস্যা থাকলে বলে দিন। বডি হবে 60-এর উপরে,
এই ড্রেসটা মনে হয় একটু শর্ট মনে হয় নাকি,
এটা লম্বা হবে হচ্ছে আপনার 43। যারা শর্ট,
43 বা 44 এরকম হবে,
এই যে ওড়নাটা দেখেন
43 বা 44 লং হবে। বডি সাইজ যার যেরকম মন চায় বানিয়ে নিতে পারবেন, অনেক বড় বডি আছে।
1450।
এটা ওড়নাটা একটু সমস্যা আছে, এই যে ওড়না একটু কাটা আছে, আপনি কাইটা ফালাইতে পারেন বা চাইলে ম্যাচিং সুতা দিয়ে আপনি উঠে নিতে পারেন হাতে, বা যদি আশেপাশে আপনার এমব্রয়ডারি থাকে করে নিতে পারেন।
এই যে ওড়না একটু কাটা আছে দেখেন, একদম সাইডে একটু ফালাই দিলে হবে। এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে এটা খেয়াল করেন, আমরা দুইটা কালার দেখাইছি
কালার একই না? একই তো,
না, এটা ডিজাইন আলাদা, এইটা ডিজাইন আলাদা, নিচেরটা ডিজাইন আলাদা।
ও ডিজাইন আলাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিজাইন আলাদা। আচ্ছা এখানে কিন্তু সব অল ওভার কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি। আর এই যে দেখেন এমন প্রশ্ন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
এই যে অন, আর এটা ওরে বাবা, সেই লেভেলের ওড়না তো।
ওড়নাটা দেখেন কাটওয়ার্কের ওড়না, ঠিক আছে। মানে এই ওড়নাটা করতে গিয়ে যে কত সময় লাগছে একমাত্র ওরাই বলতে পারবে, কারণ এই তাতাল কাটিং আমরা করছি তো, তাতাল কাটিং করছি তো, মানে কি যে সময় লাগে এই কাটিংটা দিতে।
কোন স্পট আমরা পাইলাম না, বুঝছেন, থাকলে থাকতে পারে।
সো এত রাত্রে সবাই দেখার জন্য ধন্যবাদ। লাস্ট তিনটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমাদের মহেশ্বরী সিল্কের 550 টাকা, ধরেন 550 টাকায়।
ভাই মাসুরি সিল্কের কি এটা, কোন ভার্সন এটা?
এই দেখেন এত চমৎকার সফট কাপড় মহেশ্বরী সিল্কের,
এখানে কিন্তু একদম অল আপনার হলো বারিশ টাইপের হলো জরি সুতা এমব্রয়ডারি করা, একদম অল বডিতে।
550 টাকা, 550 টাকা।
হাতা হবে ঝুলন্ত হাতা,
ঝুলন্ত হাতা থাকবে। এ হচ্ছে
ইনার সালোয়ার, এলো দোপাট্টাটা। দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা।
এই
এগুলো কি আরি কাজ নাকি এমব্রয়ডারি কাজ?
এগুলি হচ্ছে জরি সুতা, রোলেক্স জরি সুতা কাজ করা।
জরি সুতায় আরি, রোলেক্স জরি সুতায়।
আচ্ছা, এই সেম কালারে আমাদের হাফ ডজন করে 6 পিস করে মাল আছে, 6 জন করে দেওয়া যাবে, যার কারণে আমি লাইভে দেখিয়ে দিলাম।
বা চাইলে যারা ব্যবসায়িক আছেন চাইলে আপনারা
এই দেখেন খুবই সুন্দর
নিয়ে নিতে পারেন। এটা আবার একটু অন্য স্টাইলের, এটা আবার আপনার যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ঝুলন্ত হাতা, এখানে কিন্তু খুব সুন্দর ফুল দেওয়া আছে।
সিকোয়েন্সের 550, 550। এই
ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন এগুলো।
রোলেক্স জরি সুতায় কাজ করা,
হ্যাঁ, ওড়নাতে পাবেন রোলেক্স জরি সুতা এমব্রয়ডারি ফুল ওড়নাতে থাকবে।
এই যে সবুজ
এটা হলো একদম সবুজ, একদম গ্রিন সবুজ। এটাও কিন্তু ওই জরি সুতা একদম অল ওভার থাকবে, রোলেক্স জরি সুতা। দোপাট্টাটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু একদম জ্যান্ত ফুলের মতন মনে হচ্ছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন। আগামীকাল অবশ্যই আমরা ডিজিটাল আরি থ্রি পিসের লাইভ করব এবং আমাদের রেডিমেড ড্রেসের লাইভ হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।